বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আপনাদেরকে কিছু কোরের ভিডিও দেখাবো, জাস্ট মেজারমেন্ট দেবো, ওয়েট দেবো, কেমন? আর এর মধ্যে একটা কথা বলে রাখি, এই যে কোরটা না, এটা অন্য কোর। এগুলো হচ্ছে যেগুলো আমি এ গ্রেড ট্রান্সফর্মার তৈরি করি নিজের জন্য, স্টকটা দেখাই। আরও আছে, এগুলো তো জাস্ট এখানে। এটা কিন্তু মরিচা পড়ছে, মাল কিন্তু সলিড, দেখলে বুঝতে পারতেছেন। এই যে দেখেন, এই যে ধরনের হাই কোয়ালিটি যেসব কোর থাকে, এইটাও অনেক হাই কোয়ালিটি কোর। এগুলো হচ্ছে আমি পার্সোনাল যে ট্রান্সফর্মারগুলো তৈরি করি এ গ্রেডের, সেগুলো হচ্ছে বেশিরভাগ এরকমের কোর ব্যবহার করা হয়। এই হচ্ছে বিষয়। অনেক সময় পুরাতন হয়ে যাওয়ার কারণেও এ গ্রেডের কোর কিন্তু আমি কম টাকা ট্রান্সফর্মারও দিয়ে থাকি। তো বন্ধুরা দেখেন, প্রথমে এই যে কোরটা দেখতে পাচ্ছেন, এই কোরটা দেখাই। প্রথমে এই কোরটা হচ্ছে আপনার থিকনেসে আছে সাড়ে ছয় ইঞ্চি প্লাস, সাড়ে ছয় ইঞ্চি প্লাস টোটাল। আর ভিতরে গ্যাপটা যদি ধরি চার ইঞ্চির মতো আছে, কিছু কম বেশি হতে পারে। এবং এটার উচ্চতা এই মাপের তিনটা কোর আছে, এটার উচ্চতায় আছে আপনার তিন ইঞ্চি। তো এটা যদি আমরা ওয়েট দেখি তাহলে দেখতে পারবো যে এটার ওয়েট আছে হচ্ছে আপনার সাত কেজি পাঁচশো সামথিং। তো এটা সিলিকন কিনা সেটাও আপনাদেরকে দেখায় দিই, অনেকের অনেক কথা আছে, কিন্তু এটা এক শিটের কোর না, আগের থেকে বলে নিই। দেখছেন সিলিকন কিনা দেখলে বুঝতে পারতেছেন। যাই হোক, এগুলো বাহিরের কোর। তো এই রকমের এই মুহূর্তে এখানে কোর আছে এরকমের হচ্ছে আপনার তিনটা। এবার একটা দেখাবো, এগুলো কিন্তু স্টাবিলাইজারের ভিতর থাকে সাধারণত। দেখতে পাচ্ছেন এই একটা কোর, আর এর উপরে অনেক বার্নিশ থাকে, অন্য অন্য কারণে বয়স হওয়ার কারণে কালো দেখায়, কিন্তু বাস্তবে এটা ক্যামেরার থেকে আরো সুন্দর দেখতে। যাই হোক, পুরাতন মাল, এক কথায় উত্তর শেষ। এখানে দেখতে পাচ্ছেন এটা সাড়ে সাত ইঞ্চির মতো আছে। এটা এটা থিকনেসও কিন্তু বেশ ভালোই আছে। এটা থিকনেস আছে হচ্ছে ইঞ্চিতে বললে প্রায় দুই ইঞ্চি, এটা দুই ইঞ্চি থিকনেস, ভিতরে গ্যাপ আছে চার ইঞ্চির মতো। আর এটা পাতলা কোর যেহেতু, সেহেতু এটারও উচ্চতায় পাবো আমরা জেনুইন দুই ইঞ্চি। তো এটা টোটালি কতটুক ওয়েট, এটারও আছে আপনার তিন পিস কোর আছে দেখতে পাচ্ছি। তো প্রত্যেকটা কিছু কম বেশি হয়ে থাকে, এটা পরে মেপে দেখাবো। তো এটা হচ্ছে আপনার আট কেজি ছয়শো, আট কেজি ছয়শো সামথিং। পাশাপাশি এখানে আরো আসলে কোর তো আরো অনেক আছে, আপনারা আপনাদের দেখাই অল্প একটু, না দেখাইলে নয়। দেখেন কোর কিন্তু প্রচুর পরিমাণে কোর আমার স্টকে এদের সাইডে রয়েছে, যেটা প্রথমেও দেখছেন। তো এখানে এই যে মালটা দেখতে পাচ্ছেন, এটার ইঞ্চিতে আমি বললাম সেন্টিমিটার যদি লাগে সেটা আপনারা যখন লাগবে বলে, এটা এটা হচ্ছে পাঁচ ইঞ্চি চড়া, ভিতরে থিকনেস আছে আড়াই ইঞ্চি প্লাস, আর এটার উচ্চতায় আছে তিন ইঞ্চি সামথিং বা তিন তিন সাড়ে তিন ইঞ্চির মতো উচ্চতায় আছে এটা। তো এই যে মালটা দেখতে পাচ্ছেন, দেখি এটার ওয়েট কতটুকু আছে এটাও দেখে ফেললেই, এটা আছে পাঁচ কেজি দুইশো। এবং এখানে দুটো কোর দেখতে পাচ্ছেন, এগুলো বেশ বড়, এটা চোদ্দ কেজি সতেরো কেজি রেঞ্জের মাল। যদি কারো লাগে দুটা আলাদাভাবে জেনে নেবেন। একটা প্রজেক্টের জন্য মাল দুটো আনা হয়েছে, এটা দাম বলতেছি না, যদি লাগে জানাবেন। তো এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একশো আশি টাকা করে কেজি। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া সম্ভব। কিছু টাকা অ্যাডভান্স বাধ্যতামূলক করতে হবে যারা অপরিচিত, বাকিটা কন্ডিশন দিয়ে নেবেন। যদি এই কোরগুলো লাগে জানাবেন। একশো আশি টাকা করে এগুলোর কেজি রাখবো।